আচ্ছা, বিলটা কি এখানে পাশ হয়েছিল? স্টাইল বাজার এখানে পাশ হয়েছিল ওয়াকফ বিলটা? এখানে লুটপাটটা কেন করা হয়েছে? দর্শক, এই যে ভিডিও দেখছেন এটা হচ্ছে ধুলিয়ান মুর্শিদাবাদ, যেটা আর কি খবর এসছে যে ওখানে স্টাইল বাজার বলে যে ওই মল, মানে কাপড় টাপড় সব বিক্রি হয়, ওখানে লুটপাট করা হয়েছে। তো তাই আমি বলছি যে ওই ওয়াকফ বিল, যার বিরুদ্ধে এইসব ক্ষোভ বিক্ষোভ দেখানো হচ্ছে, প্রোটেস্ট করা হচ্ছে, ওই বিলটা কি স্টাইল বাজারে পাশ হয়েছে? তো এখানে কেন লুটপাট করা হয়েছে? এটা কি চলছে? এটা কি চলছে? এটা কি প্রতিবাদ? এ তো যেন লুট করার একটা সুযোগ পেয়ে যাওয়া। আর এটা সেই ওই মানে বাংলাদেশি কায়দা। দর্শক, আমি তো দেখিয়েছি দুদিন আগে যে বাংলাদেশে ওই মানে প্যালেস্তাইনের বিষয়ে একটা প্রতিবাদ হচ্ছে আর কি ইসরায়েলের বিরুদ্ধে। তো সেখানে যেসব মল টল আছে, ওখানে দোকান রয়েছে এবং যেগুলো মাল্টিন্যাশনাল, তো সেই সব দোকানে হামলা করা হচ্ছে এবং লুটপাট করা হচ্ছে। সেই সবের মধ্যে একটা ভিডিও আমি তো দেখিয়েছি আপনাদেরকে, বাটার শোরুম, বাটা, সেখানে সব জুতো লুটপাট করা হয়েছে। জুতো, এই যে আমি দেখিয়েছি, সব জুতো ওখান থেকে লুটপাট করা হয়েছে। ভিতরে ভিতরে ঢুকে সব জুতো যে যার মতো করে পেরেছেন সব আর কি লুটপাট করেছেন। আমি ভিতরের ভিডিওটাও দেখাতে পারি। আমি শুধু বলছি যে এটা কি চলছে, এ মুসলিম সমাজ মানে কোন জায়গাতে নেমে এসছে। দর্শক, এটা কি চলছে? ওয়েট, আমি তো হ্যাঁ ভিতরের ছবিটা দেখাই, দেখলে বুঝতে পারবেন মানে কীরকম লুটপাট করা হয়েছে জুতো। এটা কি মানে কি পালন? আবার বলা হচ্ছে ইমানি দায়িত্ব পালন। এই তো ইমানি দায়িত্ব পালন হচ্ছে।
মানে প্যালেস্তাইনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো। বলা হচ্ছিল যে বাটা নাকি ইসরায়েলের মানে ব্র্যান্ড, আদতে মানে ইসরায়েলের সঙ্গে বাটার কোনো সম্পর্কই নেই, বাটার কোনো সম্পর্ক নেই। বাটা যেখান থেকে তৈরি হয়েছিল সেই দেশটা হচ্ছে চেক রিপাবলিক, চেক প্রজাতন্ত্র, ইউরোপের একটা দেশ, আর সেখানে ইসরায়েলের থেকে বহু দূর। ওখানকার ব্র্যান্ড বলে বয়কট করতে হবে। বয়কট মানে কি লুটপাট? সে তো তার মানে আপনি নিজের জন্য ব্যবহার করতে চলে যাচ্ছেন, তো বয়কট তো লুটপাট হলো না। মানে বয়কট মানে তো আমি যাবো না, এড়িয়ে যাব, বয়কট করছি, তো তার মানে কি লুটপাট? ও মানে চুরি করে নেওয়া, চুরি করে নেওয়া। তো এটা বলা হয়েছিল ওখানে। তো এখন দেখছি ওই স্টাইলে এখন স্টাইল বাজারে ঢুকে পড়েছে, ওই একই মানে স্টাইলে স্টাইল বাজারে ঢুকে গিয়ে সব লুটপাট করছে। যখন সুযোগ পাওয়া গেছে, চলো এই সময় কিছু লুটে পুটে নিয়ে নেই কাপড় চোপড়। কি অবস্থা, কি অবস্থা, লজ্জা লজ্জা লজ্জা, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে মুসলিম সমাজের একজন ছেলে হয়ে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলাতে যাচ্ছে তাই কাণ্ড চলছে, লুটপাট, ভাঙচুর, রেলের সম্পত্তিতে আগুন লাগানো, নয়ছয় করা, সেখান থেকেও ভাঙচুর করে নিয়ে চলে আসা, তারপরে তো অশান্তি এমন জায়গায় পৌঁছে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা। সেখানে সেন্ট্রাল ফোর্স নামানোর জন্য শুভেন্দু অধিকারী আদালতের দ্বারস্থ হয়েছেন, কারণ পুলিশ পারছে না। পারবে কি করে? পুলিশ তো প্রথমে মানে সাই দিয়েছে। ওই যে কালকে তো একটা ভিডিও করেছিলাম না, কালকের আগের দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরী যে কাজটা করেছিলেন কলকাতাতে ওয়াকআপের ব্যাপারে ক্ষোভ বিক্ষোভ দেখানোর যে বিষয়টা, সেখানে তো উনি বলেছিলেন যে আমাদের প্রোগ্রামে আমাদের কাছে ফোন এসেছিল, মুখ্যমন্ত্রীর অফিস থেকে আমাদের এখানে ফোন এসেছিল, সন্তুষ্ট যা কাজটা করেছি। তো সন্তুষ্ট যখন মুখ্যমন্ত্রী প্রকাশ করেছেন বা তার দপ্তর প্রকাশ করেছে, ফলে সেটা তো এবার আরও সন্তুষ্ট করার জন্য তো আরও যারা তারাও জেলাতে বিভিন্ন জায়গাতে তারা এসব করে বেড়াচ্ছেন। আর সিদ্দিকুল্লাহ বলেছিলেন যে আবার কলকাতায় আসবো, জেলাতে একটু টাইটটা দিই। তখন জেলাতে টাইট দেওয়া হচ্ছে। এবার টাইট দেওয়া মানে যে লুটপাট, সেটা আর কি, মানে এখন তো বুঝছি সেটা, যে টাইট দেওয়া মানে সেটা হচ্ছে লুটপাট করা, মানে প্রথম হচ্ছে মানে ধ্বংস করা, সম্পত্তি ভাঙচুর করা ইত্যাদি করা, সরকারি সম্পত্তি, আর তার সঙ্গে কিছু পেলে চলো লুটে নাও, স্টাইল বাজারে ঢুকে গিয়ে লুটে নিয়ে চলে এসছে। এটা কি রে ভাই, এটা কি? স্টাইল বাজারটাও কি ওয়াকআপ প্রপার্টি নাকি জানি না, ওটাকে আবার ওই এলাকাটা ওয়াকআপ প্রপার্টি বলে আবার লুটপাট করতে শুরু করেছে কিনা কে জানে। এটাই তো সমস্যা, এটাই তো সমস্যা। ওয়াকআপ বিলটা আনার অনেক কারণ রয়েছে। যেখানে সেখানে বলা হচ্ছে এটা ওয়াকআপ প্রপার্টি। আরে কী প্রপার্টি আছে তো ডকুমেন্ট দে, ডকুমেন্ট দিয়ে বিষয়টা রাখা হোক, তারপর তো বলবে। হঠাৎ করে বলবেন এই জায়গাটা ওয়াকফ প্রপার্টি বলে হামলা চালিয়ে দেবেন, সেটা হতে পারে না। সেই জন্যেই বিলটা এমন করা হয়েছে যে কোথায় কী সব ওয়াকফ প্রপার্টি আছে সেটাকে নথিভুক্ত করতে হবে, আর সেগুলো ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করতে হবে, ঠিকঠাক ওখান থেকে ইনকামও করতে হবে এবং ঠিকঠাকভাবে ওটাকে ব্যবহার করতে হবে। একবারও বলা নেই যে ওই টাকা থেকে মন্দির করব, ওই টাকা থেকে আমরা যা খুশি করবো, একবারও বলা হয়নি। কিন্তু ওয়াকফ বিলে কেউ সেটা পড়ছেন না, পড়বেন না। তারা ওই উস্কে দিচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাকে কাজে লাগাচ্ছে তৃণমূল কংগ্রেস, ব্যাস সব ছুটছেন, সব নাকি কবরস্থান সব নাকি দখল হয়ে যাবে। কীরকম গাঁজা করিয়ে একটা ঘটনা বলছেন বলুন তো। উত্তরপ্রদেশে নাকি সব কবরস্থান নিয়ে নিচ্ছে। কোথায় কবরস্থান নিয়ে নিচ্ছে? কোথাও ডিসপিউট ল্যান্ড থাকলে আইন অনুযায়ী বিচার হবে। কে কখন নিতে পারেন? কে কখনো নিতে পারেন? ওয়াকফ প্রপার্টি যদি সেটা ডকুমেন্টের ব্যাপার থাকে, কে কখনো কখনো নিতে পারবেন? এমন পুরো একটা ভয় দেখানো হয়েছে যে সব নাকি কবরস্থান, সব কবরস্থান, মসজিদ, দরগা সব নাকি নিয়ে নেবে, আর তাতে সবাই ছুটছে। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রতিবাদ হচ্ছে হচ্ছে, তা বলে এই পুরো বাংলাদেশ হয়ে যাবে আমাদের এই বাংলাটাও, যে লুটপাট হয়ে যাবে, স্টাইল বাজারে ঢুকে সব কাপড় টাপড় কেমন নিয়ে চলে যাচ্ছে। এটা কি, এটা হারাম না? এটা হারাম না? এটাকেও সমর্থন করতে হবে, এটাকেও শফিকুলকে সমর্থন করতে হবে, যা করছে ভালো করছে। আমি তো যা দেখছি প্রতিবাদের নামে যা চলছে, একটার পর একটা যে ভিডিও আমি দেখতে পাচ্ছি দর্শক, লজ্জায় মাথা হেঁট হচ্ছে যে মুসলিমদের সম্পর্কে ধারণা একেবারে যাচ্ছে তাই হয়ে যাচ্ছে যে এরা হচ্ছে লুটপাট, চোর, দুষ্কৃতীর দল। এসব ভিডিও সেগুলোকে প্রমাণ করছে। তো এ লজ্জা কি করে ঢাকবেন? এ লজ্জা কি করে ঢাকবেন বলুন? মুসলিম সমাজের লোকেরা খুব বড় বড় কথা বলছেন, এটাকে মানবেন? স্টাইল বাজারে ঢুকে গিয়ে লুটপাট করে নিয়ে চলে আসা, যতই আমি জানি না, আমি আবার বলছি কি ওখানে দাবি করা হয়েছে কে জানে, আমার সন্দেহ যে ওয়াকফ প্রপার্টি মনে হয় ওখানে বলা হয়েছে কিনা কে জানে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এভাবে লুটপাট করে নিয়ে চলে আসবেন, লুটপাট করে নিয়ে চলে আসবেন, তার মানে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি দর্শক, আগামী দিনে আমাদের বাংলার হাল কিন্তু খুব খারাপ হবে এই সেকশনের জন্য। আর এখানকার সরকার, পুলিশ তো খুব একটা কড়া স্টেপ নেবে না, ওই যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তখন হয়তো খানিকটা আজকে বলেছে যে আমরা আইন কঠোরভাবে দেখব, আমরা এতকে অ্যারেস্ট করেছি। কোথায় ছিলে ভাই এতদিন? ডিজি বলেছেন কোথায় ছিলেন? কেন এটা করতে দিলেন কেন? আজকে কদিন ধরে চলছে এটা, কেন করতে দিলেন? ভেবেছিলেন যে ওই রেলের সম্পত্তি হবে নষ্ট, ভাঙচুর হবে, যা হবে হবে ভালো হবে, আমাদের ভোট ব্যাংক দিদিমণি, তাই না, দিদিমণি হয়তো ভেবেছেন যে ভোট ব্যাংক আমাদের বাড়বে, কিন্তু এবার তো সেই আগুনে পুড়তে হচ্ছে, তো এবার তো সেই আগুনে তো পুড়তে হচ্ছে, একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আবারও বলবো, এইসব মানে এইরকম পুলিশকে দিয়ে ভরসা করে রাখলে হবে না। শুভেন্দু অধিকারী তারা যেমন কোর্টের দ্বারস্থ হয়েছেন, তেমনি সেন্টারের কাছে খুব কড়া হবে বলতে হবে, রাষ্ট্রপতির কাছে কড়া হবে বলতে হবে যে এটা চলতে পারে না, যা চলছে আমাদের রাজ্যে। এখনও কিসের জন্য আপনারা ওয়েট করছেন? পুরোপুরি জ্বলে যাক বাংলাটা তার জন্য, নাকি এবার কিছু করবেন, হস্তক্ষেপ কিছু করবেন? অ্যাটলিস্ট 355 তো করুন। এখানকার পুলিশের উপরে ভরসা করে থাকলে কি হবে বিষয়টা?
এইসব চলবে, চুরি, জোচ্চুরি, লুটপাট। আবারও বলছি, যারা এইসব করছেন তাদের ম্যাক্সিমাম লোক জানেনই না ওয়াকফ বিলে কী লেখা আছে, জানেনই না। যারা পড়েছেন তারা ঠিক ব্যাখ্যা দিয়েছেন, প্রচুর দিল্লি থেকে ইমাম সাহেবরা দেখবেন ব্যাখ্যা দিয়েছেন, আমি তো আপনাদেরকে শুনিয়েছি সেই বক্তব্য। এই হচ্ছে মূর্খামি, মূর্খামির একেবারে চূড়ান্ত। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের আরও কিছু বলার থাকে বা আরও ডিটেলস যদি থাকে, যারা ওই এলাকার মানুষ, ধুলিয়ান, মুর্শিদাবাদ, এখানে কি হয়েছে যদি আর একটু বলতে পারেন বলবেন দর্শক, এখানে বলবেন কমেন্টে বা আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপে বলবেন। অবশ্যই নজর রাখবেন Arambagh TV-তে।